এসএসসি এইচএসসি ভাই ও বোনেরা, আপনাদের জন্য বিশাল সুখবর। তো দেখতে পাচ্ছেন উপবৃত্তি। তো ডাচ বাংলা ব্যাংক এসএসসি বৃত্তি আবেদন ফর্ম আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো উপবৃত্তি দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক, এই যে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক থেকে শিক্ষাবৃত্তি পাচ্ছে এসএসসি দু হাজার পঁচিশ পাশকৃত শিক্ষার্থীরা। তো যারা উপবৃত্তি পাবেন কীভাবে এটার সম্বন্ধে জানাবো আপনাদেরকে বিস্তারিত, একটু জেড সাথে থাকবেন। তো এখানে বলা আছে এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য ডাচ বাংলা ব্যাংকের বিশেষ বৃত্তির ঘোষণা। তো ডাচ বাংলা ব্যাংক বৃত্তির ঘোষণা দিয়েছে। তো কি কি করতে হবে এ টু জেড জানাবো, কত টাকা দিবে, মাসে কত টাকা দিতে দিতে পারবে, দিবে উপবৃত্তি, বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ। এখানে বলা আছে দু হাজার পঁচিশ সালের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ সকল মেধাবী শিক্ষার্থীদের জন্য ডাচ বাংলা ব্যাংক ঘোষণা করেছে বিশেষ শিক্ষাবৃত্তি। প্রতি বছরের মতো এবারও শিক্ষারত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের সহায়তার লক্ষ্যে এই বৃত্তি প্রদান করা হচ্ছে। অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ চলছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দেওয়া আছে বিষয় বিস্তারিত। তো বৃত্তির সময়কাল দুই বছর, এসএসসি পর্যন্ত। যারা মেট্রিক পাস করেছেন তারা শুরু মেট্রিক থেকে শুরু করে এসএসসি পর্যন্ত, ইন্টার পর্যন্ত দিবে। তো এখানে দেওয়া আছে মাসিক বৃত্তির পরিমাণ দুই হাজার টাকা। তো বার্ষিক অনুদান পাঠ্য উপকরণের জন্য দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। পোশাক পরিচয়ের জন্য এক হাজার টাকা। তো বৃত্তির সুবিধা ও সময়কাল দেওয়া আছে এখানে, এটা তো বললাম। তো এখানে যে গুরুত্বপূর্ণ শর্তাবলী দেওয়া আছে, যা যেগুলা করতে হবে, মানতে হবে। এখানে বলা আছে যারা অন্য সরকারি বা বেসরকারি বৃত্তি পায় তারা ডাচ বাংলা ব্যাংকের বৃত্তির জন্য যোগ্য নয়। যারা অন্য সরকারি বা বেসরকারি বৃত্তি পায় তারা ডাচ বাংলা ব্যাংকের জন্য বৃত্তির জন্য যোগ্য নয়। যারা বৃত্তি পাচ্ছেন তাদেরকে অ্যালাউ করবে না, দিবে না। তো এখানে বলা আছে গ্রামীণ ও অসচ্ছল শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা খুবই নিম্নমানের তারা অসচ্ছল, তা তারা পাবে। তো প্রতি একশো জনে নব্বই জন গ্রামীণ এলাকা থেকে নির্বাচন করা হবে। শিক্ষার্থীদের পরিবারে আর্থিক অসচ্ছলতা থাকতে পারে, যারা হয়তো দরিদ্র তাদেরকে দেওয়া হবে।
প্রাথমিকভাবে নির্বাচিতদের প্রাইমারি সিলেকশন লেটার ডাউনলোড করে ব্যাংকে জমা দিতে হবে। তো আবেদনের সময়সূচি দেওয়া আছে। আবেদন শুরু আট আগস্ট দুই হাজার পঁচিশ, অনলাইনে আবেদন করতে হবে। প্রাথমিক বাছাই তালিকার প্রকাশ দুই হাজার পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো ডাচ বাংলা ব্যাংকে কাগজপত্র জমা দেওয়ার শেষ সময় পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে আট আগস্ট আর লাস্ট ডেট দেওয়া আছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আট আগস্টে আবেদন শুরু হবে, শেষ হবে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, যে কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। পাসপোর্ট সাইজের ছবি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও নম্বরপত্র, জন্ম সনদ আর জাতীয় পরিচয়পত্র থাকলে জাতীয় পরিচয়পত্র ফটোকপি। তারপর দেওয়া আছে শিক্ষার্থীর অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। তো নির্দেশনা দেওয়া আছে, এখানে বলা আছে অনলাইন ব্যতীত কোনোভাবেই আবেদন গ্রহণযোগ্য নয়। তো অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো গ্রহণযোগ্য হবে না। তো সকল প্রমাণপত্র সঠিকভাবে স্ক্যান করে সাবমিট করতে হবে। আবেদনপত্রে ভুল তথ্য দিলে আবেদন বাতিল বলে গণ্য হবে। সঠিক তথ্য দিতে হবে, আবেদনপত্র ভুল হলে সেটা বাতিল হবে। তো এই বৃত্তি সুযোগটি দু হাজার পঁচিশ সালের এসএসসি উত্তীর্ণদের জন্য একটি দারুণ সহায়তা হতে পারে। যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। তো এটা আপনাদেরকে বিশেষ বার্তা দেওয়া ছিল। তো এটা সুযোগ কাজে লাগাইতে পারেন। তো ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে বৃত্তি, উপবৃত্তি। তো মাসে দেওয়া হবে পঁচিশশো আর পোশাক পরিচয়ের জন্য এক হাজার টাকা, মোটামুটি পঁয়ত্রিশশো টাকা। তো এটা মেয়াদ থাকবে দুই বছর। তো এখানে আপনাদেরকে দেওয়া হবে দুই বছরে ষাট হাজার টাকা। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আবেদন করতে পারেন। তো সকলের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো ধন্যবাদ সকলকে।